আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
আমি বড় হয়ে প্রফেসর হতে চাই, কিন্তু কিভাবে?
একটাই পথ, পড়াশোনা করতে হবে, মেধার বিকাশ ঘটাতে হবে।
সম্মানিত শিক্ষার্থীরা, সেই মেধার বিকাশ ঘটাতে আমরা পিস এসোসিয়েশন আয়োজন করতে যাচ্ছি পিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ আগামী ডিসেম্বর মাসে।
আজই রেজিস্ট্রেশন করুন আপনার স্কুলের প্রধান শিক্ষকের কাছে অথবা যোগাযোগ করুন zero one seven one eight double one five zero nine zero নাম্বারে।
শুধুমাত্র চরমহল্লা ইউনিয়নের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন করতে পারবে।
কারা কারা পিস স্কলারশিপ পাবে?
যারা যারা আশি থেকে একশোর ভিতরে মার্ক পাবেন, তারা সবাই ট্যালেন্টপুলে বৃত্তি পাবেন।
ট্যালেন্ট পুল বৃত্তি হিসেবে থাকতেছে নগদ পাঁচ হাজার টাকা অথবা সমমূল্যের প্রাইজ বন্ড। যারা যারা সত্তর থেকে উনআশির মধ্যে মার্কস পাবে, তারা সবাই সাধারণ গ্রেডে বৃত্তি পাবে।
সাধারণ বৃত্তি হিসাবে থাকতেছে নগদ তিন হাজার টাকা অথবা সমমূল্যের প্রাইজ বন্ড।
তাছাড়া পরীক্ষার্থীদের জন্য একটি করে জ্যামিতি বক্স ও খাবারের ব্যবস্থা থাকবে।
তাই আর দেরি নয়, আজ থেকে যেন বৃত্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়।
তো দেখা হচ্ছে বৃত্তি পরীক্ষায় মেধা বিকাশের মেলায়। আল্লাহ হাফেজ।